গাইস, আমরা হঠাৎই গেম খেলতে খেলতে লক্ষ্য করি যে আমাদের এনিমিগুলো হাত পা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। দেখুন এরকম ভাবেই আমি তো পুরো অবাক হয়ে যাই যে কেন এভাবে দাঁড়িয়ে আছে। তারপর দেখুন আরেকটা এনিমি নামলো, তারও কিন্তু সেম এরকম দাঁড়িয়ে আছে। আমি কিন্তু ভাবি যে আমার আইডিতে কিন্তু হ্যাক টেক লেগে গেল কিনা, তাই আমি তো অনেক অবাক হয়ে যাই যে আমার আইডিতে হ্যাক টেক লেগে গেল কিনা। তারপর হঠাৎ শুনি আমাদের পুরো টিমমেটকে সকলকেই গেম থেকে বের করে দেয়। তারপর কিন্তু আমাকে কিন্তু বের করে নিয়ে আমি এখানে ফাইট নিচ্ছিলাম। ফাইট নিতে কিন্তু এনিমি দেখুন কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, তাকে কিন্তু ডাউন করে দিই। ডাউন করে দিতে না দিতেই দেখি সামনে আরেকটা প্লেয়ার, আমি সেজন্য উকং মেরে দাঁড়িয়ে আছি। ওই দেখুন এনিমিটা, তাকে কিন্তু একটা হ্যাকার লেভেলের হেড মেরে ম্যাচটা মানে আমরা কিন্তু ওই টিমকে ওয়াইপ আউট করে দিই। তারপর কিন্তু আমরা এখান থেকে যেতেই কিন্তু হঠাৎই আমাদের গেম থেকে বের করে দেয় সোজা। আমি তো অবাক হয়ে যাই। তারপর কিন্তু আমরা আবার রিকানেক্টিং করি। তারপর যখন আমরা রিকানেক্টিং করে গেমে ঢুকি, তারপর দেখুন আমার 2 মিনিট 6 সেকেন্ড দেখাচ্ছিল এবং লেখা ছিল your queue number 5043। আর এটা কিন্তু আমাদের, আমরা তো প্রথমে ভেবে যাই যে অনেকেই ভাবতে পারেন যে এখানে আমাদের আইডি ব্যান হয়ে গেছে। না, এটা হচ্ছে সার্ভার বিজি, মানে যেখানে যে টাইমটা দেখাবে সেই টাইমটা কিন্তু শেষ হয়ে গেলে আপনারা আবার পুনরায় গেমে ঢুকতে পারবেন। এটা হচ্ছে সার্ভার অনেক বিজি থাকার কারণে কিন্তু আমাদের গেমে ঢুকাচ্ছে না, এবং গেমে ঢুকানোর ফলেও মানে গেমে যদি ঢুকায়ও তারপরও কিন্তু আপনাদের গেম থেকে বের করে দিচ্ছে হুটপাট, বা আমার মতো দেখাচ্ছে যে এনিমি হাত পা ছড়িয়ে দাঁড়িয়ে আছে, বা দূর পারলেও ওরকম দাঁড়িয়ে আছে, নক হলেও ওরকম দাঁড়িয়ে আছে। এটা কিন্তু কোনো হ্যাক বা কিছু না, এটা কিন্তু আপনার সার্ভার ডাউনের জন্য এরকম মনে হচ্ছে। এর জন্য হয়তো আপনারা অনেকেই বিভ্রান্ত হতে পারেন যে সকলের আইডি কি ব্যান হয়ে গেল নাকি বাংলাদেশ থেকে ব্যান হয়ে গেল, গেম ব্যান হয়ে গেল। দেখুন এখানে কিন্তু আমি বাংলাদেশ সার্ভারেই, কিন্তু আসলে এরকম কিছু না, এটা হচ্ছে গেমের সার্ভার ডাউন হওয়ার কারণে। আপনারা দেখুন একটু পর একাই ঠিক হয়ে যাবে, অথবা গেরিনা কোনো আপডেট আনতে পারে গেমে, মনে হয় হ্যাকার বাড়ার জন্য এটা কিছু করতে পারে, সেজন্য হয়তো বা। তারপর কিন্তু দেখুন আমি ট্রেনিং গ্রাউন্ডে ঢুকি এবং ট্রেনিং গ্রাউন্ডে ঢুকার পর দেখি এনিমিরা এরকম ভাবে হাত পা ছড়িয়ে আছে। আমি তো অবাক হয়ে যাই, ভাবছিলাম যে এইটা শুধু গেমের মধ্যে না, এটা ট্রেনিং গ্রাউন্ডে। যাই হোক, আপনারা বিভ্রান্ত হবেন না, এটা কিন্তু শুধু একটা গ্লিচ, আর এটা সার্ভার ডাউনের জন্য এরকম হয়েছে। একটু পর গেরিনা একাই ঠিক করে দেবে। তো আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন, কেউ বিভ্রান্ত হবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু রোজ রোজ লাইভে আসা হয় এবং আমরা কিন্তু রোজ শর্টস ভিডিও ছাড়ি। আপনারা হয়তো আমাকে বেশিরভাগই শর্টস থেকেই চেনেন। যাই হোক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন। আমরা গেম খেলতে খেলতে কিন্তু আবারও গেম থেকে বের করে দেয়। যাই হোক, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।